হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল Smart IT Care। নিত্য নতুন IT related video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। তো আজকে আমরা দেখব 5 জিবি ইন্টারনেট কিভাবে আপনি ফ্রি পাবেন যে কোনো সিমে, রবি, বাংলালিংক এবং কি জিপি। আমরা আজকের ভিডিওতে এটা নিয়ে একটি সামারি সাজিয়েছি, সেটা আপনাদের সাথে উপস্থাপন করব। তো আজকে আমরা দেখব 5 জিবি ফ্রি ইন্টারনেট প্যাকেজে কারা কারা পাবেন আর 5 জিবি ইন্টারনেট প্যাকেজ কখন পাবেন। তো 5 জিবি ইন্টারনেট কারা পাবেন সেটা যদি আমরা দেখি, এখানে ইন্টারনেট সেবা বন্ধের 10 দিন সময়ের মধ্যে মেয়াদকাল শেষ হয়েছে, শুধু তারাই কেবল 5 জিবি ইন্টারনেট বোনাস পাবেন। গ্রাহকদের 3 দিন মেয়াদে 5 জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হবে। তো এটা কিন্তু সবাই পাবে না, শুধুমাত্র যাদের 10 দিন সময়ের মধ্যে ইন্টারনেটের মেয়াদকাল শেষ হয়েছে শুধু তারাই পাবে। আর 5 জিবি ইন্টারনেট প্যাকেজ কখন পাবেন, আপনারা ধৈর্য হারা না হয়ে 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর ইলিজেবল বা যোগ্য গ্রাহকদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে। নিত্য নতুন IT related video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।